আসসালামু আলাইকুম। সংস্কার, সংস্কার, এই কথাটা 5ই আগস্টের পরে কত হাজার কোটিবার যে শুনলাম। আরেকটা শুনছি নির্বাচন, নির্বাচন, সংস্কার আর নির্বাচন। এক পক্ষে বলে সংস্কার করতে হবে, আরেক পক্ষে বলে নির্বাচন করতে হবে। কিন্তু সংস্কারটা কি এখনো কিন্তু আম পাবলিক, মানে আমার মতো আম পাবলিক ঠিক মতো বুঝা উঠতে পারে নাই। এটা বোঝার জন্য একটা ছোট্ট গল্প বলি, এই কয় 1 মিনিট 2 মিনিট লাগবে। একজন ডিসি সাহেব এই সংস্কার করার জন্য রাঙ্গামাটি যাচ্ছিল, সাথে তার বউ, নতুন বউ। যাইতে যাইতে গাছের ছায়া, উপরে গাছ, চারিদিকে গাছ, কি সুন্দর পরিবেশ। হঠাৎ বউর চোখে পড়ছে গাছের মধ্যে একটা পাখির বাসা। ওগো গাড়ি থামাও, গাড়ি থামাও। গাড়ি থামাইছে, বলে যে একটা পাখির বাসা দেখলাম, এটা আমাকে নিয়ে দাও, এটা আমার দরকার, ড্রয়িং রুমে সাজামু। নতুন সংসার ভাই, নতুন বউ চাইছে। ডিসি সাহেব গাড়ি থেকে নাইমা গাছের সামনে যায় দেখে, আরে বাপ রে বাপ, এত উঁচা ডাল, উঠবে কেমনে? দেখে যে দূরে একটা ছেলে গরু চড়াইতেছে, ছাগল গরু চড়াইতেছে। তাকে বললো যে এদিকে আসো। ওই পিচ্চি আসছে, বলে যে তোমাকে আমি 50টা টাকা দুমু, ওই পাখির বাসাটা আমারে পাইরা দাও। বলে না স্যার পারুম না, বইলা চইলা গেছে। আবার ডাকছে, আচ্ছা 100 টাকা নাও। ওই ছেলে বলতেছে 100 টাকা কেন, আপনি 1000 টাকা দিলেও তো আমি পাইরা দেবো না, বইলা চইলা গেছে। ডিসি সাহেব গাড়িতে ফেরত আইছে। বউ বললো কি হয়েছে? না এটা পারা যাবে না, ওই ছেলেটাকে বললাম সেও না বললো, কিন্তু তাকে আমি 100 টাকা দিতে চাইলাম, সে বলে যে 1000 টাকা দিল না। কেন এমন কথা বললো? আবার নামছে কৌতূহল নিয়া, আবার ডাকছে, এ বাচ্চা শুনো, তুমি 1000 টাকা দিলেও এটা পাইরা দিবা না কেন বললা? স্যার ওইখানে ডিম আছে, সন্ধ্যার সময় পাখি ফেরত আসবে, আয়সা যদি তার বাসা না পায়, ডিম না পায়, তার ভিতরটা কেমন লাগবে এটা আপনি বুঝেন? বুঝেন না স্যার, বইলেই দৌড় দিয়া চইলা গেছে। হায় হায় হায়, এটা কি বললো? মনটা ভাইঙ্গা গেল তার। গাড়িতে ফেরত গেছে। বউ বলে কি হয়েছে? ওগো শুনো, আমি যে লেখাপড়া করলাম স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, কি শিখলাম? আমার তো কোনো সংস্কারই হয় নাই। ওই ছেলে হয়তো স্কুলও যায় না, গরু চড়ায়, ছাগল চড়ায়, ও ওর পরিবারের কাছ থেকে যে সংস্কার পাইছে, আমি তো বিশ্ববিদ্যালয় থেকে, স্কুল থেকে, কলেজ থেকে ওই শিক্ষাটা পাই নাই, ওই সংস্কারটা পাই নাই। পুরা ঘটনাটা বউরে খুইলা বলল।
বউ লজ্জিত হইল এবং বলল যে হ্যাঁ, এটাকেই বলে সংস্কার। হ্যাঁ ভাই, পারিবারিকভাবে যদি সংস্কার না পান তাহলে ওই শিক্ষার কোনো দাম নাই। বেসিক জিনিসটা জানতে হবে, মানবতা বোধ, মানবতা বোধ থাকতে হবে, ভিতরে মায়া থাকতে হবে, মহব্বত থাকতে হবে, মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে হবে। মানুষ হয়ে মানুষকে ঘৃণা করবেন কখন? যখন সে অমানুষ হবে, অমানুষকে ঘৃণা করেন। কিন্তু একজন মানুষ হয়তো সে গরিব, হাতের মধ্যে ঘা পুজ হয়ে গেছে, তাকে ঘৃণা করার দরকার নাই। সম্ভব হইলে তার মেডিসিন আইনা দেন, তার চিকিৎসা করান। এই যে একটু সেবা করলেন না, এইটাই হইল শরিয়া আইনের ভিতরের কথা, মূল কথা, বুঝলেন? এই যে টক শোতে আইসা বলতেছে না এখন শরিয়া আইন চলে আসবে, এই দেশের নারীদের কি হবে, মাথায় তো আর ঘোমটা দিতে পারবে না, ফোঁটা দিতে পারবে না, পেট দেখা গেলে পেটে আলকাতরা মাইরা দিবে, ঘোমটা না দিলে চুল কাইটা দিবে। এই যে এইসব প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে কেন জানেন? এই প্রপাগান্ডাগুলো এই জন্য ছড়ানো হচ্ছে যেন ইসলামিক মাইন্ডের কেউ সামনে না আসতে পারে, ওদেরকে দাবায় রাখার এটা হলো সুকৌশল ভাই, আর কিচ্ছু না। দেখেন আমি থাম্বনেলে কি দিছি, দুজন নারী আছে এখানে, সায়ন্তা শর্মা আর তাসনিম জারা। একজনকে দেখেন হেজাব পরা, কি সুন্দর লাগতেছে, কিন্তু আরেকজন কি অসুন্দর লাগতেছে? তাকেও সুন্দর লাগতেছে। অনেক গুণী, অনেক গুণী নারী ডাক্তার তাসনিম জারা, ওর মাথায় তো ঘোমটা নাই, চুল খোলা। এই যে দুইজনকে দিলাম কেন? এই দুইজনকে আপনারা নাহিদ ইসলামের দুই পাশে দেখেন নাই? সবসময় দেখছেন। আর এই নাহিদ ইসলামকে প্রথম যেদিন সংসদ ভবনের সামনে বিরাট মঞ্চের মধ্যে পরিচয় করায় দেয়, বলছিল না ইমাম? তো ইমামের পাশে দুইজন, তাইলে বুঝা নেন শরিয়া আইন কি হবে। আপনাকে জোর কইরা মাথায় ঘোমটা দেওয়াবে না, আপনি কপালে ফোঁটা দিবেন না মাথায় ঘোমটা দিবেন না পেট খোলা রাখবেন, এটা আপনার ব্যাপার। আপনার সমাজ যদি আপনাকে অ্যালাউ করে আপনি যা ইচ্ছা তা করেন। সমাজে থাইকা তো সমাজের বাইরে যাইতে পারবেন না। আর সমাজের ভিতরে থাকতে গেলে একটা আইন মাইনা চলতে হবে, একটা নিয়ম মাইনা চলতে হবে, একটা সিস্টেমে চলতে হবে। আর ওই সিস্টেমটা কি? ওইটাই শরিয়া আইন। শরিয়া আইনের বাইরে তো কিছু নাই রে ভাই। আমরা যে একজন আরেকজনকে সালাম দেই, জিজ্ঞাসা করি কেমন আছেন, ভালো আছেন কি না, এইটাই তো শরিয়া আইন। এখন একজন রাস্তায় একজন নারী দেখলেন, তাকে আপনি ইভটিজিং করলেন, এটা শরিয়া আইনও তো অ্যালাউ করবে না। আমাদের বর্তমানে আইন কি অ্যালাউ করে? নিশ্চয়ই করে না। আমাদের বর্তমান যে আইন আছে, দেশ যে আইনে চলতেছে, ওই আইনেই চলবে রে ভাই। ওই আইনের মধ্যেই বুঝছেন আপনি শরিয়া আইন খুঁজা পাবেন। শরিয়া আইন আলাদা কিছু তো না। এ আলাদা কিছু করে দেখানো হচ্ছে কেন? ভয় ঢুকাই দিতে চায়, নারীদের মনের মধ্যে ভয় ঢুকাই দিতে চায়। কিন্তু ভাই ওই টাইম কি এখন আছে? 4 কোটি নতুন ভোটার, একদম ইয়াং, 18 বছর বয়স, এই জেনারেশন, জেনারেশন জি, আপনাদের এসব ফালতু জিনিস খাবে না। গত 2 দিন যাবৎ একটা জিনিস খুব বেশি লক্ষ্য করতেছি, কিছু বুদ্ধিজীবী টকশোতে আইসা বলার চেষ্টা করতেছে জামাতে ইসলাম ধর্ম ব্যবসা করে, ইসলামকে ক্যাশ কইরা মানুষের মন জয় কইরা ভোট আদায় কইরা দেশের ক্ষমতায় যাইতে চায়, ইসলাম ধর্মের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। ও ভাই, রাজনীতি কি? রাজনীতি কারা করে? একজন রাজনীতিবিদ করে রাজনীতি। আর ওই রাজনীতিবিদ তৈরি হয় কিভাবে? এই সমাজ তৈরি করে। রাজনীতিবিদ সবাই সাথে যোগাযোগ করে। কেন যোগাযোগ করে? এই যে সমাজের সবাই মনের কথা যায় না, সে কি করবে? রাষ্ট্র চালাবে। সমাজ যেভাবে চাচ্ছে সেভাবে রাষ্ট্রকে চালাইতে চাইবে। তাহলে আসেন, রাষ্ট্র কি ছিল না মদিনা? মদিনা রাষ্ট্র কিভাবে চলছিল? মদিনার সনদপত্র মানে কি? ওইটাই তো সংবিধান, মদিনার সংবিধান। ওই সংবিধান কিভাবে তৈরি হইল? আল্লাহ রসুল কি মক্কা থেকে যায় ওই সুযোগ পাইছিল? না, ওই সুযোগ পায় নাই। সমাজের সবাইকে বুঝাইতে হয়েছে। তৎকালীন এই কাবিলা ওই কাবিলার সাথে সবসময় ভাই মারামারি কাটাকাটিতে লাইগা থাকতো, কোনো নারীদের সম্মান ছিল না। এই অরাজকতা থামাইবার জন্য আল্লাহ রসুলকে কখনো কখনো যুদ্ধ করতে হয়েছে, কখনো কখনো সমাজের মুরব্বীদের নিয়ে বসতে হয়েছে এবং একটা আইন পাশ করতে হয়েছে। ওই আইন পাশ করেই তো মদিনা রাষ্ট্রটাকে চালাইছে। তার মানে কি ওইখানে রাজনীতি জড়িত ছিল না? রাজনীতির সাথেই তো ইসলাম জড়িত। তাহলে ভুয়া কথা কেন বলেন ভাই? পৃথিবীর কোনো মানুষই রাজনীতির বাইরে না, সবাই রাজনীতির সাথে জড়িত। কারণ আপনি আমি সবাই ট্যাক্স দেই। রাস্তায় একটা ফকির আছে না, সেও তো ট্যাক্স দেয়। হয়তো বলবেন সে আবার কেমনে ট্যাক্স দেয়? বা এ ফকির কি ব্রাশ কিনে না, টুথপেস্ট কিনে না দাঁত মাজার জন্য? ওইখানে কি ট্যাক্স দিচ্ছে না? ওই যে খাবার কিনতেছে ওইখানে কি সে ট্যাক্স দিতেছে না? চাল কিনতে যাক, ডাল কিনতে যাক, কোনটাতে ট্যাক্স নাই? ট্যাক্স তো সে দিতেছে। তার মানে কি তার পয়সায় রাষ্ট্র চলতেছে। আর রাষ্ট্র কে চালাইতেছে? আমরা একটা প্রতিনিধি বাইছা দেই, ওই প্রতিনিধি যায় রাষ্ট্র চালায়, উনি দেশের প্রধান হয়। কথাগুলো কেন বললাম? এই যে টক শোতে যারা এইসব কথাবার্তা বলতেছেন, এই বলার পিছনে কারণ কি জানেন? তারাও বুঝা ফেলাইছে মনে মনে, হায় হায় এরা তো চইলা যাইতাছে। ডাকসু আর জাকসুর নির্বাচনের পরে ওরা বুঝা ফেলাইছে ভাই দেশ কোন দিকে যাইতেছে। এটা ভাই পাগলও যখন বুঝে, আর এরা তো ভাই পণ্ডিত মানুষ, এরা না বুঝার কোনো কারণ নাই। আর ওই বুঝা ফেলানোর কারণেই ওই যে ওইসব কথাবার্তা নিয়ে আসে, ইসলাম নিয়ে কেন রাজনীতি করবে, ধর্ম নিয়ে কেন রাজনীতি করবে, আবার বলে শরিয়া আইন কেন আসবে, শরিয়া আইন চলবে না। কেন ওরা এই মুহূর্তে শরিয়া আইন শরিয়া আইন নিয়ে কথা বলতেছে?
কারণ ওই যে তারা বুঝা ফেলাইছে সামনে যে ফাইনাল খেলাটা আসতেছে, ওই খেলায় মারাত্মক খেলা দেখাবে তো ইসলামিক মাইন্ডের সবাই। আগামীকাল 18 তারিখ ওনারা ওনাদের দাবি দাওয়া নিয়ে নাইমা যাইতাছে। আচ্ছা, ওনারা দাবি দাওয়া করতেছে কার কাছে? সরকারের কাছেই তো, নাকি না অন্য কোনো দলের কাছে? নিশ্চয়ই সরকারের কাছে তাদের দাবি। তাহলে কেন বিএনপির মতো বড় দল রিয়াকশন দিল? জামাতে ইসলাম যদি তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামে, তাহলে আমরাও আমাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামবো। তাহলে বিএনপির দাবি দাওয়া কি আর জামাতে ইসলামের দাবি দাওয়া কি? জামাতে ইসলামের দাবি দাওয়া জুলাই সনদপত্র ঘোষণা দিতে হবে, পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আগে হইতে হবে এবং স্বৈরা শাসকের সঙ্গে যারা ছিল 14 দল তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাদের এই নিষিদ্ধ দাবি চাওয়াটা ভাই অযৌক্তিক কিছু না। কারণ কি জানেন, 3 দিন আগে শেখ হাসিনার যাওয়ার 3 দিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল। আর ওই নিষিদ্ধ করার জন্য তাল দিছিল কারা, দস্তখত দিছিল কারা? এই 14 দল দিছিল ভাই। যার জন্য ওনারা চাইতেছে যদি ওই দিন বিএনপিকে নিষিদ্ধ করত, বিএনপি নিশ্চয়ই চাইতো, তাই না? কিন্তু বিএনপি এখন কি চায়? যে না, আমরা এইসব নিষিদ্ধ টিষিদ্ধ চাই না, আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই, সবাইকে নিয়ে নির্বাচন করতে চাই। এই দাবিতেই ওনারা রাস্তায় নামবে। আর ওনারা রাস্তায় নামতেছে জুলাই সনদপত্রের ঘোষণা, পিআর সিস্টেম, স্থানীয় নির্বাচন এবং এদের নিষিদ্ধ। এখন দেখেন, এই যে জামাত ইসলামের চাওয়ার সাথে বাংলার জনগণের মত আছে ভাই, মত আছে কিভাবে বুঝবেন আপনি? এটা বোঝার জন্য সহজ রাস্তায় কমেন্ট বক্সে চলে যাবেন। জামাতে ইসলামের কোনো পোস্টে কমেন্ট বক্সে যাওয়ার দরকার নাই, ওনাদের কমেন্ট বক্সে যান যারা এটার প্রতিবাদ করতেছে যে না, আমরা এগুলা মাইনায় নেই না, আমরা পাশ কইরা সংসদে যায় পাশ করুম। তাদের কমেন্ট বক্সটা দেখেন তো, হায় হায়, তাদের কমেন্ট বক্সে যায় দেখবেন জামাতে ইসলামের পালের মধ্যে হাওয়া দিতেছে, সবাই জামাতে ইসলামের পক্ষেই তো কথা বলতেছে। তাহলে আপনাদের যে এই দাবি দেওয়াটা, এটা কি জনগণের বিপক্ষে চলে যাইতেছে না? নিশ্চয়ই জনগণের বিপক্ষে চলে যাইতেছে। কারণ আপনারা তো ওই ইমেজটা গইড়া তুলতে পারেন নাই। গত 12-13 মাসের আপনাদের যে ইমেজ, আর ওই ইমেজ থেকে যদি এখন ঘুইরা দাঁড়াইতে চান, তাহলে আমি মনে করি আপনাদেরই বলা উচিত। কারণ আপনাদেরই তো 450 শহীদ হয়েছে, আপনাদের দলের লোক। আপনারা বলেন, ওই 450 মায়ের বুকের হাহাকার কি আপনাদের কানে পৌঁছায় না? পৌঁছায় যদি, তাহলে আপনারাই বলেন না কেন জুলাই সনদপত্রের ঘোষণা দাও, এক্ষুনি দাও। আর উচ্চ কক্ষের পিআর সিস্টেম এটা সবাই মাইনা নিতে তো কোনো অসুবিধা নাই। হ্যাঁ, নিম্ন কক্ষেরটা নিয়ে কথা বলতে পারেন, হ্যাঁ, নিম্ন কক্ষ নিয়ে কথা বলতে পারেন, ওইটা হয়তো সবাই মাইনা নিবে ভাই। কিন্তু আপনারা কিছুই মানবেন না, সবসময় খালি বলবেন সবই আমরা কইরা দিমু। কিন্তু এই যে কইরা দিমু, এই বিশ্বাসটা তো আগে আনতে হবে। ওই বিশ্বাসটা তো আপনাদেরকে করতেছে না, এটা তো প্রমাণ পাইছেন আপনারা এই ডাকসুর নির্বাচনে, জাকসুর নির্বাচনে, এটা প্রমাণ পাইছেন না? আর আপনারা নিজেরাও জানেন স্থানীয় নির্বাচন যদি আগে দিয়া দেওয়া হয় কি হবে এই দেশে। স্থানীয় নির্বাচনটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ওনারা নিজেরা নিজেরা ভাই মাথা ফাটাফাটি কইরা এই পৃথিবী থেকে বিদায় নিবে। বহু মার বুক খালি হবে। কারণ কি জানেন, বহু নেতা তো, নেতার অভাব নাই, এক এক জায়গায় খুঁজলে আপনি 2 ডজন নেতা পাবেন। ওই নেতাদের চাপেই আপনারা খেতা হয়ে যাবেন। এটা আপনারা নিজেরা ভালো করে বুঝেন, বুঝেন বলেই আপনারা স্থানীয় নির্বাচনে আগে যাইতে চান না। আরে ভাই, সবার জন্যই তো এক নিয়ম, পিআর সিস্টেম আর স্থানীয় নির্বাচন করতে অসুবিধা কি? আপনারাই তো বলেন ওরা 10টা আসনও পাবে না, সব আসন তো আপনারাই পাবেন। তাহলে এই নির্বাচনে যাইতে অসুবিধা কি? জনগণের সাথে থাকতে অসুবিধা কি? এই মুহূর্তে যদি আপনারা জনগণের সাথে চলে আসেন তাহলে কিন্তু দেখেন সবাই মন গার্ডেন গার্ডেন হয়ে যায়। আর যদি আপনারা বলেন যে না আমরা মুখামুখি দাঁড়াবো, দেখি কার শক্তি বেশি, যদি মাঠে শক্তি প্রদর্শন করতে চান করেন, অসুবিধা কি? জোর যার মুল্লুক তার, ওই সিস্টেমে যাইতে চাইলে কিচ্ছু করার নাই। ওই আগের সিস্টেম, পুরানা সিস্টেম, ওই পুরানা সিস্টেম ভাঙ্গা চুরা চুরমার কইরা দিতে হবে। যদি না দেন তাহলে কিন্তু এই দেশে আবার একটা উলট পালট কিছু হবে। আর ওইটা যদি ঘটে তখন কিভাবে বলবেন আমরা গণতন্ত্রকে বাঁচাইতে চাই, গণতন্ত্রের মুক্তি চাই? ভাই গলা টিপা ধরবে তো, বুঝেন না কেন? ওই গলা টিপা ধরার আগে আসেন বুক মিলায়া ফেলাই, বুক মিলাইলেই ভাই আমরা শান্তির পথে যাইতে পারুম, এই ছাড়া তো কোনো উপায় নাই। আর যদি মনে করেন না আমরা মাঠেই পরীক্ষা দেবো কার জোর বেশি, যান ওই রাস্তায়, আমরা ওই ধরে নিলাম, আমরা ওই আমলেই আছি, জোর যার মুল্লুক তার, ওই দেশেই বসবাস করতেছি, কিচ্ছু করার নাই। সবার জন্য সবাই খালি দোয়াই করতে পারবো, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।